আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে আবার হাজির হলাম একটা বিষয় নিয়ে। তো দেখেন আমার হাতে কয়েকটা converter আছে, কেউ বলে 12 ভোল্ট সার্কিট, কেউ বলে 80, কেউ বলে সাব কন্ট্রোলার, যে যাই বলে না কেন এর কাজ কি, এই সাব কন্ট্রোলার এই 12 ভোল্ট সার্কিটের এই কনভার্টারের কাজ কি এবং এ নষ্ট হলে কিভাবে বুঝবেন এবং এটা নষ্ট হলে কোনো ক্ষতি হবে কিনা তা আপনাদেরকে আমি জানাবো। অবশ্যই ভিডিওটি দেখবেন, দেখলে তা জানতে পারবেন। প্রথমে আসি এর কাজ কি, এর 80 বা 12 ভোল্ট সার্কিট বা কনভার্টারের কাজ কি। এর প্রধান কাজ হলো আমরা কিন্তু যে হরেন বাজাই, লাইট জ্বালাই, ইন্ডিকেটর জ্বালাই, ফ্ল্যাশার বাজাই, এটা কিন্তু আমাদের এর মাধ্যমে তা কিন্তু আমরা এর মাধ্যমে বাজাইয়ে থাকি বা জ্বালিয়ে থাকি, অর্থাৎ আমরা সরাসরি ব্যাটারির সাহায্যে বাজাই না। এর মাধ্যমে এর তার আছে তিনটা, এর মাধ্যমে লালের মাধ্যমে 60 ভোল্ট অথবা 48 ভোল্ট আমরা প্রবেশ করাই এবং হলুদের মাধ্যমে 12 থেকে 13 ভোল্ট আমার বাইর হয়, যার মাধ্যমে আমরা হরেন বাজাই, লাইট জ্বালাই এবং ফ্ল্যাশার জ্বালাই, অর্থাৎ যাবতীয় 12 ভোল্টের কাজ করি আমরা। এবং এটা নষ্ট হলে আপনারা কিভাবে বুঝবেন তা হলো, এই সার্কিটগুলো যখন নষ্ট হয় তখন কিন্তু তিনটা ধাপ দেখা যায়। তিনটা ধাপ যদি আপনারা জানতে পারেন তাহলে বুঝবেন যে 12 ভোল্ট সার্কিটটা অর্থাৎ এই কনভার্টারটা নষ্ট। এক নম্বর হলো এটা আইসি যখন কেটে যায় তখন কিন্তু এর ভোল্টটা অতিরিক্ত হয়ে যায়, অর্থাৎ 30-এর উপরে হয়ে যায়, 30, 40, 48 পর্যন্ত ভোল্ট বাহির হয়, তখন এটা আমরা নষ্ট হিসেবে ধরি, অর্থাৎ কেটে গেছে। এবং আর একটা হলো এর কোনো ভোল আসবে না, এক ভোলও আসবে না, অর্থাৎ কোনো ভোলে আসবে না, যে কোনো লাইন নড়ানো হবে অথবা কয়েল নষ্ট হবে অথবা ফিল্টার করা যাবে, তখন কিন্তু এর কোনো ভোল আসবে না, তখন এটা নষ্ট হিসেবে ধরা হয়। আরেকটা হলো এর ভোল আসবে, ভোলটা বাহির হবে, অর্থাৎ ভোলটা বাহির হবে 2 থেকে 3, 4, 5 ভোল্ট, যে ভোলের মাধ্যমে আমার কোনো কাজে আসবে না, তখন এটাকে নষ্ট হিসেবে ধরা হয়। এবং এর ক্ষতি কি, এটা যখন নষ্ট হবে তখন আমার কোনো ক্ষতি হবে কিনা তা আপনাদেরকে আমি এখন জানাবো। হ্যাঁ, ক্ষতি হবে কখন? এটা যখন নষ্ট হবে, এই converter যখন নষ্ট হবে, এর ভোল্টটা যদি 20-এর উপরে বাহির হয়, অর্থাৎ 12-র উপরে যদি বাহির হয়, ভোল্টটা যদি আইসিতে কেটে যায়, ভোল্টটা যদি অতিরিক্ত হয়, তখন আমরা যে লাইট জ্বালাবো বা হরেন বাজাবো, যা কিছু ইন্ডিকেটর যদি আমরা যা কিছু ইউজ করি না কেন, হেডলাইট যদি ইউজ করি, তাহলে সব কিছু কেটে যাবে। এবং এর ভোল্ট যদি 5-এর নিচে আসে অথবা এর ভোল্ট যদি কোনোটা বাহির না হয়, অর্থাৎ ভোল্ট যদি কোনো বাহির না হয়, তাহলে কিন্তু আমরা যে হরেন বাজাই বা লাইট জ্বালাই বা ইন্ডিকেটর বাজাই না কেন, তার কোনো ক্ষতি হবে না। অবশ্যই বুঝতে পেরেছেন এই converter বা 12 ভোল্ট সার্কিটের কাজ কি, এটা নষ্ট হলে কিভাবে ধরবেন। আল্লাহ হাফেজ।